সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার মরিচ চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি মরিচ চাষি ভাই দেখবেন। আমি এটুকু বলতে পারি, সঠিক একটি ভিডিও নির্বাচন করেছেন, আপনাদের প্রত্যেকটি মরিচ চাষি ভাইদের জন্য উপকার হবে। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় মরিচ গাছ দ্রুত সবুজ ও কালো ও মোটা তাজা ও ফলন বৃদ্ধিতে আমরা কোন গ্রুপের বা কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করব সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক ভিডিও প্রতিদিন এই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয় এবং আপনারা কমেন্ট করবেন, কোনো মতামত বা পরামর্শ আপনাদের যদি জানার থাকে আমি আপনাদেরকে অবশ্যই কমেন্টে রিপ্লাই বা ভিডিও দেব। প্রিয় বন্ধুরা, বর্তমান সিচুয়েশনে মূল ভিডিও চলে যাচ্ছি। বর্তমান সিচুয়েশনে এই বছর দুই হাজার পঁচিশ সালে মরিচের জন্য সবচেয়ে বড় ভয়ানক হচ্ছে হলো সেচ ব্যবস্থাপনা, অর্থাৎ পানি বা মানে মাটির রস নেই, অতিরিক্ত তাপমাত্রার কারণে বৃষ্টি নেই, এই জন্য সবচেয়ে কিন্তু মানে বিষয়টা দাঁড়িয়েছে ক্ষতির দিক দিয়ে। তারপরেও দেখা যাচ্ছে যাদের সেচ পাম্প আছে, নিকটস্থ আছে, হয়তো পানির সেচ ব্যবস্থা করেছেন, মরিচ গাছগুলো যারাই টিকিয়ে রেখেছেন, অবশ্যই এটুকু বলতে পারি দুই হাজার পঁচিশ সালেও ভালো মূল্য বা ভালো লাভবান হবেন, এই মরিচ স্বাবলম্বী হতে পারবেন যদি আপনি সঠিকভাবে চাষাবাদ করে উঠতে পারেন। প্রিয় বন্ধুরা, এই জন্য আমাদেরকে প্রথমত দরকার গাছগুলো দ্রুত বড় করা এবং বিশেষ করে মোটা মোটা তাজা করা এবং সঠিকভাবে যাতে ফলন বৃদ্ধি হয় সে বিষয়টা আমাদেরকে নিশ্চিত করা। এই জন্য আমাদেরকে সঠিকভাবে ভালো ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। প্রিয় বন্ধুরা, ডিসপ্লেতে আপনাদেরকে একটি ছত্রাকনাশকের প্যাকেট দেখাচ্ছি, সেটা হচ্ছে গোল্ড হোপ পঁচাত্তর ডাব্লুপি। এই গোল্ড হোপে রয়েছে দুইটি গ্রুপ, একটি রয়েছে ম্যানকোজেব ও আরেকটি রয়েছে কার্বনডোজিম। তো এখন কেন আমরা আসলে গোল্ড হোপ ব্যবহার করব, অর্থাৎ ম্যানকোজেব প্লাস কার্বনডোজিম গ্রুপের ছত্রাকনাশক কেন ব্যবহার করব সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আগে এই গোল্ড হোপ সম্পর্কে আমরা একটু পরিচিত হব। গোল্ড হোপ একটি নতুন ও উন্নত মানের স্পর্শ প্রবাহমান গুণসম্পন্ন ছত্রাকনাশক।
এই স্পর্শক অর্থাৎ আপনার গাছে যদি ছত্রাকের আক্রমণ থাকে, স্প্রে করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ছত্রাক মারা যাবে, অর্থাৎ দমন হয়ে যাবে। এবং প্রবাহমান অর্থাৎ আপনার এই গাছটা আপনি স্প্রে করার পর মাথায় যে পাতাগুলো লেগে থাকে, ওষুধটি দেখবেন কালার লেগে রয়েছে, কিন্তু আসলে প্রবাহমান অর্থাৎ আপনার গাছের শিরা উপশিরা থেকে একবারে গাছের গোড়া পর্যন্ত এটা কাজ করবে, অটোমেটিকলি নিয়ে নেবে। তো প্রিয় বন্ধুরা, এটা প্রবাহমান গুণসম্পন্ন ছত্রাকনাশক, যার প্রতি কেজিতে ছয়শো তিরিশ গ্রাম ম্যানকোজেব ও একশো বিশ গ্রাম কার্বনডাজিম আছে। এই দুটি সক্রিয় উপাদান গাছের ভিতরে এবং বাহিরে একই সাথে কিন্তু রোগ দমন করে এই গোল্ড হোপে। তো অবশ্যই গোল্ড হোপ ব্যবহার করলে আমাদের অবশ্যই উপকার আসবে, মরিচ গাছ দ্রুত বড় হবে, পাতাগুলো সবুজ হবে। যাতে অনেকেরই দেখা যাচ্ছে পাতাগুলো একবার হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে ছোটো গাছে, যখন দেখবেন পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে তাহলে মনে করবেন যে আপনার এই গাছগুলো কিন্তু বেশি দিন আর টিকে থাকবে না, অর্থাৎ মারা যাবে। এই জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে ম্যানকোজেব প্লাস কার্বনডোজিম গ্রুপের ছত্রাকনাশক, যেমন মিমপেক্স কোম্পানির গোল্ড হোপ পঁচাত্তর ডাব্লুপি। তো প্রিয় বন্ধুরা, এই ছত্রাকনাশকটা আমাদেরকে ব্যবহার করতে হবে প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে দিয়ে। আপনারা বেশি ব্যবহার করবেন না, গাছের বয়স হিসেবে প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে দিয়ে সুন্দর করে আপনি বিকালবেলা অথবা সকালবেলা, কারণ বেশি অতিরিক্ত তাপমাত্রা থাকলে গরমের দিনে আপনি দুপুরবেলা স্প্রে করলে আপনার গাছের লাভের থেকে দেখবেন আপনার গাছের লস হবে। এই জন্য আমরা বিকালে ব্যবহার করব, যেমন চারটার পরে প্রয়োগ করব। সুন্দর করে স্প্রে করে দেবেন প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম গোল্ড হোপ দিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার গাছের ছত্রাকের আক্রমণ চলে যাবে এবং বিশেষ করে গাছগুলো দ্রুত সবুজ, কালো ও মোটা তাজা এবং বিশেষ করে যেটা বলবো ফলন বৃদ্ধিতে অবশ্যই ব্যবহার করবেন। গাছগুলো যদি আপনার সঠিকভাবে বাড়তে থাকে, পাতাগুলো ছাড়াইতে থাকে, শ্বাসফুল আসতে থাকে, অবশ্যই আপনার গাছের কিন্তু ফলনও বৃদ্ধি হবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অবশ্যই নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।